Colonel Diptanshu Chowdhury এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কর্নেল চৌধুরী, আমরা সবাই জানি যে হিন্দুত্ববাদী দল হচ্ছে BJP এবং গোটা দেশে এভাবেই BJP তাদের পরিচয় দিয়ে এসেছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও একটা দেখা যাচ্ছে যে কিছু মুসলিম ভোট আবার BJPর দিকে যাচ্ছে, অপরদিকে কিছু হিন্দু ভোট আবার তৃণমূল কংগ্রেসের দিকে যাচ্ছে। এটা কিভাবে সংঘটিত হচ্ছে, এই স্ট্র্যাটেজিটা কি?
আহ, এটা আমার মনে হয় মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট যেতেই পারে, তবে সেই দিকে যদি আমরা বলি BJPর দিকে মুসলিমের ভোট যাচ্ছে, মানে বিশেষ করে বঙ্গ যারা সংখ্যালঘু আছে, মুসলিম মাইনরিটিজ আছে, তাদের ভোট যাচ্ছে, এটা সর্বভাবে মিথ্যে। কারণ BJP পরিষ্কার বলে দিচ্ছে, আমি শুভেন্দু অধিকারীর কথা বলছি না, আমি samik bhattacharya র কথা বলছি না, আমি অমিত শাহর কথা বলছি, ওদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং most senior most leader of B J P, ও বলেছে বঙ্গতে যখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ওঠে এবং বাংলার কথা ওঠে, উনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মৌলভী মাদ্রাসা, মৌলভী মাদ্রাসা মাফিয়া, এদের সাপোর্ট দেয় হচ্ছে, অমিত শাহ বলেছে এটা হচ্ছে mamata banerjee. তো বাংলার তৃণমূল কংগ্রেসের পার্টিকে অ্যালাইনই করে দিচ্ছে মোল্লা, মৌলভী, মাদ্রাসা এ মুসলিম, এদের সঙ্গে অ্যালাইন করে দিচ্ছে হচ্ছে অমিত শাহ, আর কেউ না। এই কথাটা, এই আমি চারটে যে কথা বললাম, এটা অন্য কারোর কথা না, কোট আনকোট অমিত শাহ, ঠিক আছে, এক। এবং আপনি বিগত এই দু তিন বছর যখন suvendu adhikari তৃণমূলে যখন ছিল একরকম কথা বলতেন, তৃণমূল থেকে যখন দু হাজার একুশ গেল, একটা মানুষের যে আইডিওলজিক্যাল পরিবর্তন হতে পারে, হঠাৎ সে রাতারাতি মুসলিমদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিল।
হুম
এক সময় তৃণমূল কংগ্রেসে মুসলিমদের পাশে ছিল, উনি উনি অবজারভার ছিলেন মুর্শিদাবাদে, যেখানে more than about fifty fifty five percent Muslim.
হুম
উনি যে যে জায়গায় অবজারভার ছিলেন ওখানে ম্যাক্সিমাম মুসলিম। সেই জায়গায় শুভেন্দু অধিকারীর কথা BJP আসার পর একবারে পাল্টে গেল এবং মুসলিমদের যে ভাষায় গালাগালি দেওয়া উচিত নয় সেই ভাষায় গালাগালি, আমি ওটাকে গালাগালি দিই, কোনো সভ্য মানুষ বলে না। তাতে কি হচ্ছে, তুমি তাদের অ্যালাইনমেন্টের জায়গায় ডিঅ্যালাইন করছো, তাদের সরিয়ে দূরে সরিয়ে দিচ্ছ, তাদের বলছো না আমরা তোমাদের ভোট চাই না, তো তারা সত্যি করেই ভোট দেবে না BJPকে। এবং আজকের দিনে যেটা আপনি আলোচনা শুরু করলেন যে পশ্চিমবাংলা প্রায় মোর দ্যান থার্টি পার্সেন্ট, যদিও দু হাজার এগারোর সেন্সাস হয় তাহলে পঁচিশ ছাব্বিশ, আমি বলছি দু হাজার এগারোর পর ইলেকশন হয়নি, বার্থ অ্যান্ড ডেথ রেটের যে সংখ্যাটা যদি আমরা নিই নি তাহলে about thirty thirty plus percent Muslim voter আছে, এবং তার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানে প্রায় ninety four ninety five percent of thirty percent goes toward Trinamool Congress.
hmm
এটার মধ্যে অলিখিত নেই। এবং BJPকে শুরু করতে হয় তার ভোটের খাতায় মাইনাস থার্টি দিয়ে। তো আপনি বললেন কয়েকটা ভোট যায়, কয়েকটা ভোটও যায় না, BJPর কাছে নামমাত্র ভোট যায়, গুনতে পারবেন এরকম কয়েকটা মুসলিমের ভোট যায়।
ঠিক
কিন্তু তৃণমূলের কাছে আপনি সংখ্যাটা দিয়েছিলেন শুরুর জায়গায় পঁয়তাল্লিশ পার্সেন্ট, যেহেতু তাও ছেচল্লিশ পার্সেন্ট, আপনি বলেছেন পঁয়তাল্লিশ,
হুম forty five point seven seven.
অ্যাবসলিউটলি। তাহলে আমি হচ্ছে আমি তাই ওই জন্য ধরেই নিলাম হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ, ছেচল্লিশ শতাংশের কাছাকাছি। হ্যাঁ,
আমি সেই জন্যই বললাম যদি আপনার এই ভোট পার্সেন্টে যে তিরিশ পার্সেন্টের মধ্যে ধরুন টোয়েন্টি নাইন পার্সেন্ট আমি ধরে নিলাম, যদি সবাই ভোট দেয় তাহলে আমি ধরে নিলাম তৃণমূল কংগ্রেসে উনত্রিশ পার্সেন্ট ভোট, তাহলে ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট বাকি ভোট কারা দিয়েছে?
হুম হুম
হিন্দুরা দিয়েছে। তার মানে এটাও পরিষ্কার কমপ্লিট হিন্দুরা, আপনি যেটা আপনার ট্যাগ লাইন, এই হিন্দুরা কমপ্লিট BJP কে ভোট দিচ্ছে না, কারণ হিন্দুরা, বঙ্গ হিন্দুরা BJPর স্টাইল অফ পলিটিক্স, BJPর আইডিওলজি এই বঙ্গ হিন্দু বিলিভ করে না, বিশ্বাস করে না।
হুম হুম এই কট্টর কট্টর পন্থাটাকে নিয়েও কোথাও যেন একটা আপত্তি হয়।
এই হিন্দুত্ব
কর্নেল চৌধুরী, একটা বিষয় আমরা যখন আলোচনা করছিলাম এর আগে যে কেন BJP বাংলার পালসটা ধরতে পারছে না, দুর্গাপুরের ঘটনার কথা আমরা আপনি বললেন, আমরা গত বছর ঠিক এই সময় শহরে এই সময় আরজিকর আন্দোলন প্রবলভাবে চলছিল, কিন্তু তারপরেও BJPর মহিলা মোর্চার নেত্রীদের মধ্যে একটা অসন্তোষ দেখা গিয়েছে।
একদম।
আমরা একটু দুজনের বক্তব্য একটু শোনাই, তাহলে দর্শকদের কাছে বিষয়টা পরিষ্কার হবে এবং আমাদের আলোচনা করতেও সুবিধে হবে। আমি একটু শোনাতে বলি প্রোডাকশন টিমকে, কি অভিযোগ BJPর মহিলা মোর্চার নেত্রীদের, শুনুন।
বিষয়টা হচ্ছে মানে এখানে মহিলা মোর্চার প্রেসিডেন্ট নিচে বসে আছে, মাইনরিটি মোর্চা ওপরে, বাকি সদস্যরা ওপরে, সবাই ওপরে।
যে অ্যাঙ্কারিং করছে, যে অ্যাঙ্কারিং করছে,
অ্যাঙ্কারিং কে করছে আমি কারোর দোষ দেবো না, বাট মহিলা মোর্চার সাংগঠনিক জেলা নেত্রীকে ওপরে ডাকা হয় না, আমাদের কারোর দরকার নেই ওপরে যাওয়ার, বাট দিদি তো প্রেসিডেন্ট, দিদিকে ডাকা হয়। এর আগে অনেক প্রোগ্রামে আমরা ফলো করেছি, নিজেদের দলের বলে আমরা কখনো কিছু বলিনি।
এটা মহিলাদের কোনো সম্মান নেই,
মহিলাদের কোনো রেসপেক্ট করা হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সোনিয়াদিকে সবসময় অপমান করা হয় প্রতিটা মুহূর্তে। শুধু আন্দোলন করো, মেয়ে জড়ো করো, তখন মহিলা মোর্চা লাগবে, আদারওয়াইজ মহিলা মোর্চার কোনো প্রয়োজন নেই।
এইখানে হুগলি জেলায় একজনই যে অ্যাঙ্কারিং করছিল তিনি এই নোংরামিটা করে প্রত্যেকটা প্রোগ্রামে।
হ্যাঁ করে তো, কিন্তু আজকে আমার কথা হচ্ছে যে যিনি যদি একজন অন্য মোর্চার প্রেসিডেন্ট ওপরে থাকতে পারে, তাহলে
একজন ব্যক্তি হুগলি ডিস্ট্রিক্টের যে আজকে অ্যাঙ্কারিং করছিলেন, তিনি সম্পূর্ণভাবে প্রতিনিয়ত প্রত্যেকটা মহিলাকে প্রত্যেক প্রোগ্রামে অপমান করে। আমাদের এই বার্তা যেন রাজ্যে যায় এবং কেন্দ্রে যায়। আমরা বারবার চোখের থেকে আমাদের জল পড়েছে।
কি নাম তার? কি নাম?
তার নাম সুরেশ সাউ।
আজকে কালকে রাত্রি দশটা অবধি যে মহিলা মোর্চার মেয়েরাই প্রচার করলো, মানে টোটো করে মহিলা মোর্চার মেয়েরাই কিন্তু প্রচার করেছে।
কর্নেল চৌধুরী, আপনাদের আপনাকে শোনালাম এবং দর্শকরা আপনিও আপনারাও নিশ্চয়ই বুঝতে পারলেন যে মহিলা মোর্চার মধ্যে একটা অসন্তোষ, সেখানে নাকি মহিলাদের সম্মান নেই। আমি চট করে একটু শোনাবো যে তৃণমূলের তরফ থেকে এই বিষয়টাকে কতটা এনক্যাশ করা হয়েছে, কি বলছেন তৃণমূলের একজন বিধায়ক, এবার সেটা চট করে একটুখানি শুনিয়ে দিই।
দেখুন, এটা ওদের দলের ব্যাপার। যে কথা আমরা মাঝে মাঝেই বলি যে ওদের দলের মহিলারা সুরক্ষিত নয়, আজকে তো ওদের মেয়েরাই।
আমি এই কারণেই বক্তব্যগুলো খুব তাড়াতাড়ি শোনালাম যে এই যে বিষয়টা তৃণমূল কংগ্রেস কিন্তু এটাকে খুব তাড়াতাড়ি হাতিয়ার করে নিয়েছে। কোথাও গিয়ে কি BJPর এই পয়েন্টারগুলো বুঝতে অসুবিধে হচ্ছে?
ইন্দিরা, প্রথমেই তো এগুলো নিয়ে আমরা ডিসকাস করেছি, আমার মনে হয় কোনো অসুবিধা হচ্ছে না। এইটা সবাই জানে কি অবস্থা। এই যে গোষ্ঠী কোন্দল বলছেন না, এটা তো একটা মহিলা মোর্চা দেখাচ্ছেন, একটা আপনি মোস্ট প্রবলি এটা হুগলি হুগলির জায়গা, হুগলি দেখালেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, চুচুড়ার একটা ঘটনা দেখালাম।
এটা সমস্ত জেলা, সমস্ত এবং রাজ্যের মধ্যে আমাদের সল্টলেকে আপনি যান, প্রত্যেক দেওয়ালে প্রত্যেক অফিসে এই আওয়াজ শুনতে পাবেন। এটা হচ্ছে ইম্পর্টেন্ট না, এটা ওদের যেটা একজন তৃণমূলের নেতা বলেন একদম সঠিক বলেছেন, এটা ওদের ইন্টারনাল প্রবলেম। এখানে আবার ইন্দিরা বলছি, এটা BJP র তৃণমূলের ব্যাপার নয়, এটা বাংলার ব্যাপার, পশ্চিম বাংলার ব্যাপার। এটা হচ্ছে এক।
ঠিক,
এবার পশ্চিম বাংলার মানুষ, সাত কোটি মানুষ, এখন সাত কোটি প্লাস মানুষ ভোট দেবে।
হুম
তারা কাকে দেবে তারা নির্ধারণ করবে তাদের মতন করে।
হুম
প্রত্যেক পার্টির একটা করে কোর ভোটার থাকে, নিজস্ব ভোটার। সেই ভোটার ছেড়ে আমার তোমার মতন অ্যাপলিটিক্যাল ভোটার আছে যারা বাংলা সম্বন্ধে ভাবে, যারা ভাবে যে বাংলা কাকে দিলে বাংলা মোটামুটি চলতে পারবে। এটা হচ্ছে এক।
হুম হুম
প্রথম আমি ইন্দিরা যেটা নিয়ে শুরু করবো এখন হচ্ছে, আমাকে আপনি বলুন, আপনি অ্যাজ অ্যান Aaj Tak Bangla র একজন জার্নালিস্ট, আপনি আমাকে বলুন যে ভারতীয় জন বঙ্গ পার্টি BJP এবং তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ ছেড়ে আপনি আমায় একটা আজকে ক্রেডিবল ফেস বলুন যে বাংলাকে চালাতে পারে, যে বাংলার যে এই বিভিন্ন রকম যে ভিন্ন প্রবলেম সেগুলোকে রিজলভ করার জন্য অ্যাটলিস্ট কথা বলতে পারবে, রাস্তায় দেখা যাবে। এখনই তো অপোজিশনে আমরা।
ঠিক।